নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন ভিডিও, রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। কয়েকদিন ধরে একটু কাজেরও চাপ বেশি আর মনটা খুব একটা ভালো নেই, তাই ভিডিও দিতে পারছি না। আর ভিডিও বানানো থাকলেও ভয়েস দেওয়ার অভাবে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। এটা ইলিশ মাছ বানিয়েছিলাম সেদিনের ভিডিও, আজকের ভিডিও নয়। তোমরা ভাববে হয়তো আজকে গণেশ চতুর্থীর দিনে আমি মাছ বানাচ্ছি, কিন্তু এটা গণেশ চতুর্থীর আগের, অনেক আগের ভিডিও। বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, সেদিনকে মেয়েও এসেছিলো, তাই বাবা ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। ইলিশ মাছটাকে প্রথমে ভালো করে কাটিয়ে নিয়ে এসেছিলো বাজার থেকে, তারপর ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর ওটার মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা মিশিয়ে বেটে নিয়েছিলাম। তারপর ওটাকে ইলিশ মাছের মধ্যে মাখিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে ভাপা বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। তোমরা জানো ইলিশ মাছ ভাজতে নেই বা বেশি ভাজতে নেই, আমি ভাজিনি। ভালো করে মাছটা ফুটে গেছিলো, সেদ্ধ হয়ে গেছিলো, তখন আমি দিয়ে দিয়েছিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা আর উপর থেকে আর একটু সর্ষের তেল ছড়িয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো দেখো বেশ ভালোই সাইজটা ছিল, বাছতে অনেকক্ষণ সময় লেগে গেছিলো। চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নিয়েছিলাম, তারপর ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে ভাজা বসিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছের পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে করতে পারিনি, কারণ ফোন এসে গেছিলো, তাই ভুলে গেছিলাম ভিডিওটা করতে। চিংড়ি মাছ যেহেতু বলেও ছিল, তাই একটু সাবধানতার সাথে করতে হচ্ছিলো রান্নাগুলো। এখন ভাদ্র মাস, শ্রাবণ মাস নয়, তাই খাওয়া হচ্ছে একটু আধটু মাছ টাছ। তাছাড়া তো শ্রাবণ মাসে সেভাবে খাওয়াই হয়নি বা আমি করিও না সেভাবে। মাছগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কড়াইতে তেল, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা। আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর ওটাও আমি বাটা ওটা দিয়ে দিলাম। আর এদিকে একটা মশলা রেডি করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম আদার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদ দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নিয়েছিলাম। এদিকে মশলাটা একটু কষানোর পর আমি ওর মধ্যে দিয়ে দিলাম ওই গুলে রাখা মশলাটা। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আমি একটু পাউডার দুধ বা আমুল দুধ গুলে রেখেছিলাম, যেটা দিয়ে আমি মালাইকারিটা বানিয়েছিলাম। নারকেলের দুধ সবসময় অ্যাভেলেবেল থাকে না ঘরের মধ্যে সবার কাছে, তাই পাউডার দুধ বা আমুল দুধ দিয়েও তোমরা বানাতে পারো। তো সেটার ভিডিওটা আমি করতে ভুলে গেছিলাম, যার জন্য তোমাদের সাথে সেটা তুলে ধরতে পারলাম না। দেখো আমার রান্নাটা মানে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম ওই গুলে রাখা দুধটা। ভালো করে ফুটে গেছিলো, হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখো মেয়ে এসে গেছিলো, তারপর আমি মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর বানিয়েছিলাম শুক্তো, ডিমের মামলেট, ছিল সাদা ভাত, এই ছিল রান্না। আর আলু পোস্ত করেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।
যারা আমার পেজে নতুন তারা পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।